বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ। যাও
কুমিল্লার মানুষের কাছে গায়ক আসিফ নামে পরিচিত জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর এবার নতুন ভূমিকায় আসছেন তিনি। কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর পদে নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি। পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক হিসেবেও প্রার্থী হবেন।
তাকিনা ধিন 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 ধা, প্রাণপণে লড়ে যা।
যদিও তিনি কণ্ঠশিল্পী হিসেবে পরিচিত, আসিফ আকবর একসময় ছিলেন ক্রিকেটার। নব্বইয়ের দশকের শুরুতে তিনি ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে ইয়াং পেগাসাসের হয়ে খেলেছেন। স্কুল জীবনে কুমিল্লা জিলা স্কুল এবং কলেজ জীবনে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন তিনি। গানকে পেশা হিসেবে বেছে নিলেও খেলার সঙ্গে তার যোগাযোগ সবসময়ই ছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করা আসিফ বলেন, কুমিল্লার খেলাধুলার একসময় দুর্দান্ত ঐতিহ্য ছিল। ফুটবল, ক্রিকেট, হকি সব খেলায় কুমিল্লার দাপট ছিল। অথচ ঢাকার এত কাছে হয়েও জেলার ক্রীড়া কার্যক্রম পিছিয়ে গেছে। ছয় বছর ধরে কুমিল্লার ক্রিকেট লিগ হয়নি, যা তাকে বিস্মিত করেছে। তিনি জানান, বিসিবিতে সুযোগ পেলে সবার আগে কুমিল্লার ক্রিকেটকে আগের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার মতে, মাঠ না থাকায় কুমিল্লার তরুণরা খেলাধুলা থেকে সরে যাচ্ছে, ফলে মাদক ও কিশোর গ্যাংয়ের মতো সমস্যা সৃষ্টি হয়েছে। অথচ স্থানীয়দের খেলাধুলার সুযোগ না দিয়ে স্টেডিয়াম ভাড়া দেওয়া হচ্ছে ঢাকার ফুটবল ক্লাবগুলিকে। তিনি প্রতিশ্রুতি দেন, সুযোগ পেলে মাঠে খেলা ফিরিয়ে আনবেন এবং কুমিল্লার তরুণ সমাজের জন্য কাজ করবেন তিনি। শুধু কুমিল্লা নয়, বিসিবির পরিচালক হলে পুরো চট্টগ্রাম বিভাগের ক্রিকেটকে নিয়েও কাজ করতে চান আসিফ আকবর। তার মতে, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এসব জায়গায় প্রতিভাবান খেলোয়াড়ের অভাব নেই। প্রতিটি জেলায় ক্রিকেট উন্নয়নের সুযোগ রয়েছে। আসিফ বলেন, কাউন্সিলর হওয়ার ইচ্ছা তার আগে কখনোই ছিল না। তবে কুমিল্লার সাবেক এবং বর্তমান ক্রিকেটার এবং সংগঠকদের অনুরোধে তিনি শেষ পর্যন্ত এই দায়িত্ব নিয়েছেন। ক্রিকেটের প্রতি নিজের আবেগ থেকেই তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন। ছয় অক্টোবর অনুষ্ঠিতব্য বিসিবির নির্বাচনে যুক্তরাষ্ট্র থেকেই ব্যালটের মাধ্যমে ভোট দেবেন আসিফ। তিনি বর্তমানে টানা চোদ্দটি শো নিয়ে যুক্তরাষ্ট্রে ব্যস্ত রয়েছেন। তবে সেখান থেকেই কাউন্সিলরদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আশাবাদী যে তারা তাকে সমর্থন দেবেন। আজ বিসিবির পরিচালক পদের মনোনয়নপত্র বিতরণ করা হবে এবং আগামীকাল জমা দেওয়ার শেষ তারিখ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।